এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেক জায়গায় অনেক রকম মানুষ, সেগুলো হচ্ছে আপনাদের দোয়া। যাই হোক বাবজি সোনামুখী আমার, তো মানুষ ধরুন চিরদিন সবার সমান থাকে না, হ্যাঁ, অনেক মানুষ চিরদিন সবার জিনিস থাকে না, সময়ের দিকে লক্ষ্য রাখতে হয়। আজকে হিরো আছেন, কালকে জিরো হতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো হুজুররা আমাকে অনেক রকম কথা বলেন, যে আমাকে বলেছিল যে দেখ অবহেলা করিস না বাবু, বাইরে যাতাও ভালো, ভাই বোম্বাই যেন তো অন্য কোথাও যা, এখানে ফালতু সময় নষ্ট করিস না। কিন্তু শুনি না, যেহেতু ওই ডাক্তাররা তো বলছে কিছু হবে না, ঠিক হয়ে যাবে। খেতে খেতে অনেক মানুষের গাল কামড় দিতে দেয়, ডাক্তাররা বলেছিল ঠিক হয়ে যাবে, ও সবাই গাল খেতে খেতে গাল কামড়িয়ে দেয়, কিন্তু কে জানে যে ওটাতে ইনফেকশন হয়ে যাবে, বুঝলেন? তো উল্টো পাল্টা ডাক্তার ওষুধ খেয়ে সময় নষ্ট করে দিলাম। শেষবেলা যখন যাচ্ছি ডক্টর বলছে আর যদি মাত্র কুড়ি দিন আগে আসতেন আর এই সমস্ত ওষুধ যদি না খেতেন তো এত বড় ইনফেকশন আপনার হতো না, যেখানে পঞ্চাশ হাজার টাকায় খরচা ঠিক হয়ে যেত, এখন পঞ্চাশ লাখ দিলেও ঠিক হবে কিনা গ্যারেন্টি নেই, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তবে আল্লাহ চাই, কিন্তু আল্লাহর কি রহমত দেখেন, আপনাদের দোয়া কত বড় জিনিস। আমাকে ডক্টর আমার প্রেসক্রিপশনে লিখেও দিয়েছে, there is no your out of control, control যে voice controller, it is for there is off. আমাকে লেখাই আছে যে আপনার ভয়েস কন্ট্রোলার কিন্তু অফ করা, মানে সেলাই মারা আছে, আপনি আর কথা বলতে পারবেন না আগের মতো। আর যদি বলতে পারেন তো তিন বছর পরে চেষ্টা করবেন, আস্তে আস্তে মুখ খুলবে, তখন আপনি কথা বলতে পারেন। কিন্তু আল্লাহর কি রহমত, তিন মাস পরে আমি জুম্মাতে বক্তব্য দিয়েছি, বুঝলেন? আবার এই যে জালসা করছি, কমসম ব্যাপার। এখন যদি ডক্টরদেরকে বলি বিশ্বাসই করবে না, হ্যাঁ, ওরা বলবে হয়তো আগেকার ওয়াজ আপনি শোনাচ্ছেন, কিন্তু না, এখন এই যে কথা বলছি কমসম ব্যাপার। তাই অনেকজন বলে, তাই আমি একজন আমি ম্যাডামকে ফোন করে বললাম যে আমি তো এখন কথা বলতে পারছি, বলে বলতে পারছেন তাই বলে বেশি বাহাদুরি দেখেন না, খুব অত জোরে নয়, জোরেও বলবেন না, আর বেশিক্ষণ সময়ও নিবেন না। কঠিন বড় সেলাই, বাই চান্স যদি একটা সেলাই যদি কেটে যায় তো বাস ওখানে পটল তুলবেন, মাথায় রক্ত উঠে, বুঝলেন? তো এই হচ্ছে ব্যাপার। তো যাকগে, আল্লাহ যদি চাই তো কে কি করতে পারে, বুঝলেন? সবই আমার আল্লাহর হাতে, ডাক্তার ফাক্তার এগুলো সব বাহানা। তবে যাই হোক, দোয়া করবেন আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে মুরগি যেন খেতে পায়, হ্যাঁ, যতদিন বাঁচিয়ে রেখেছে আল্লাহ পাক যেন সুস্থভাবে রাখেন এবং যেন ইমানি হালাতে দিনের খিদমত করতে পারি। সকলে বলি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। মায়ের গজলটা শোনো।
জি, মায়ের গজলটা শোনায়। আমার মা বোন খুব ভালো গো, সত্যি কলজা। আজকে তোমাদের ওয়াজ হলো না, বহুত কিছু শোনাতাম তোমাদেরকে, সকলেই জানো, আমার আগে হুজুর মুফতি সাহেবরা জানে, সকল মৌলভী সকলেই জানে যে জাকির কোন মাল, এর হাজারো কোয়ালিটি আছে, বুঝলেন তো? কিন্তু ওই যে একটা শোনাবার একটা সময় থাকে, এই সময় যদি আমি আমার মতো রস করতে লাগে তো সব লোক কিন্তু যে কয়টা আছে লুঙ্গি তুলি পালাবে, বুঝলেন? তেরি লেগে সেরকম ওয়াজ করলাম না, যত কোনো রকম বসে থাকে ওই ওই রকম ভাবে দিলাম, এর জন্য দায়ী আমরা লয় আপনারা। তো যাক, মা বোন আমার অন্যদিন তোমাদের জন্য হবে, তোমাদের ব্যাপারে আর কি বলবো, তোমাদের বিরুদ্ধে আমি আর খারাপ কথা বলি না, বলা ছেড়ে দিয়েছি। কি দরকার ভাই একটা দিন জালসা করতে এসে মা বোনদের বিরুদ্ধে কথা বলা? কারণ আমি তো বলে চলে যাব, কিন্তু বিপদে পড়বে মৌলভী সাহেব, এমনিতে তো ইমামদেরকে দেখতে পারে না লোকে, বিপদটা তখন ইমামরাই পড়বে। হ্যাঁ, ইমামরাই পড়বে, কারণ মৌলবি যখন পালি পড়বে ভাত আপনারা তো দিবেন না, ভাত ওরাই দিবে, আপনারা তো বাজার করে এনে দিবেন, কিন্তু ওরা রান্না করবে, বাটবে সব ওরাই। যদি ভাতের তলে বীজ ভরে দেয়, মৌলবিকার জালসা করতে হবে না, জানাজা পড়তে হবে ভাই। এ লেগে বলছি মা বোনদের বিরুদ্ধে কথা বলি না আর বলবো না। আর মা বোন, তোমাদের উপরে আমার অবদান আছে, পশ্চিমবঙ্গের কোন মৌলবিল্লায় আমার অবদান আছে, আমার কারণেই তোমরা এক হাজার টাকা পেছো লক্ষ্মী ভান্ডার। ঝাড়খণ্ডে পাই না মনে হয় নাকি? হ্যাঁ, আমার কারণে ওই লক্ষ্মী ভান্ডার বলে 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 যাই হোক পাঁচশো থেকে এক হাজার করেছে। কিন্তু তাই বলে এই আশা করিও না যে পাঁচ হাজার পাবা, কারণ মার কুত্তা গরুকে আল্লাহ সিং দেয় না। পাঁচ হাজার যদি পাও তাহলে এদেরকে কি ভাত দিবে? হ্যাঁ, এদের চোদ্দ গোষ্ঠীকে তালাক দিবে তুমি, তাই নাকি? আগামী হ্যাঁ আগামী মাস থেকে একটা অফার আছে, তোমাদেরকে বলবো, আগামী মাস থেকে আড়াই হাজার করে তোমাদেরকে লক্ষ্মী ভান্ডার দিবে। সুবহানাল্লাহ বললাম। ওরে বাপ, তার বেলায় খুবই বলবি কত ভালো, কি কত ভালো কথা বলছে। হ্যাঁ, আড়াই হাজার টাকা দিবে। হ্যাঁ পাবা, আড়াই হাজার করে পাবা, স্বামীকে চোদ্দ বার তালাক দিবে। পাও। হ্যাঁ, হাই রে হাই রে হাই রে, লক্ষ্মীর ভান্ডারে লেগে এত ছুটে বেড়াচ্ছে লোক দিন রাত, আর পর্দা তো নাই, পর্দা তো নাই, বুঝলেন তো? শুধু সাতাশ মসজিদের জায়গায় মৌলবীর সময় পর্দা। আমি বহুদিন আগে আপনারা শুনেছেন আমার কথা ইন্টারনেটে হয়তো, জালসা তারাই পড়াতে গিয়ে গো সাতাশ তারাবির দিনে কোরআন শরীফ খতম দিতে আসছে, তো জানলা দিয়ে এমনি করছে, একশো টাকা দিচ্ছে, হুজুর আমার শাশুড়ির নামে বক্সিয়ে দিয়ে দিয়েছে। তো এবার আমি বলছি তাহলে এত সুন্দর ভালো মেয়ে এদিকে পরেশগার লোক তো ভালো, এদিকের মা বোনরা তো ভালো পর্দাশীল, তো কত পর্দাশীল। যখন সকালবেলায় তারপরের দিন মৌলবীর সাথে তো অনেক অ্যাসিস্ট্যান্ট থাকে, বেরোচ্ছে রাস্তা দিয়ে, তো দেখছে একজনের শাশুড়ি চুলের মুঠি ধরে নাভি বাহি করে ঝগড়া করছে রাস্তায়। তখন বলছে আচ্ছা কে রে ই এখানে মেয়ে তো বলছে হুজুর মনে পড়ে লাইলাতুল কদরে একশো টাকা যে দিয়েছিল বোরকা পরে, বলছে হ্যাঁ ওই মাল এই। হ্যাঁ হাই রে পর্দা, একে পর্দা বলে না জর্দা বলে বলে, এরকম করিও না সোনামুখী মা বোন গো। হ্যাঁ, তোমরা পর্দার মধ্যে থাকবে তো আল্লাহ তোমাদের ভালাই করবে। আসো, পৃথিবীর বুকে বাপ মায়ের মতন কেউ হয়নি আর হবে না। প্রত্যেক ব্যবসার জন্য পুঁজি লাগে, আর নিজের বাপ মার জন্য মানুষের জিন্দেগির পুঁজি হলো নিজের বাপ মা। মা হলো খুঁটি আর বাবা হলো ছাদ, দুটোর মধ্যে যদি একটাও না থাকে পুরো বাড়ি ঘর বাদ। প্রত্যেক ভালোবাসার পিছনে একটা স্বার্থ থাকে, আর মা ছেলের ভালোবাসার পিছনে কোনো স্বার্থ থাকে না। এরই জন্য বলছি, যারা যারা মাকে ভালোবাসেন, আমার মন বলে যদি নোট পয়সা নাও দেন তো কমসে কম মুখে বল ভোটও দিবেন, সুবহানাল্লাহ বলবেন, মহব্বতের সঙ্গে জোরে বলেন সুবহানাল্লাহ। দশ মাসে দশ দিন ধরে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। আবার সন্তানের প্রসব হলে বুক ভেসে যাই নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
বহুত খুব বহুত
মাকে ভালোবেসে জোরে বলেন সুবহানাল্লাহ। মাকে ভালোবাসেন তো? ভালোবাসেন? কারা কারা মাকে ভালোবাসেন হাত উঠান। আর যারা যারা মাকে ভালোবাসেন হাত উঠালেন তারা তারা পাঁচশো করে টাকা এনে দেন। জানি তো রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয়। হ্যাঁ, আমরা হয়ে গেছি স্বার্থপর, বুঝলেন তো? হ্যাঁ, কাগজ পরে বাপ মারা গেছে আর বিটি আছে সোনার পাড়ায় বা এই জায়গা কি নামে যার সুহুবিলে, সুহুবিল থেকে বিটি টোটো ধরেছে, পাড়ার লোক জানতে পারছে এবার কিন্তু মাল আসতেছে। এখান থেকে কানতে লেগেছে আর কানসার বলছে আমার বাবা কোথা ছিল, বিহা তিন মাস পরে হোন্ডা কিনে দিব, এখন কে দিবে লো, বাবা পটল তুলে দিল। বড় ভাই বলছে কাঁদিস না বোন, আমি দেবো তোকে, চুপ কর কাঁদিস না, আমি দিব তোকে। হ্যাঁ, কি দেখছে হোন্ডা তো পেলাম, এবার ছাপ্পর খাট, আবার কাঁদতে শুরু করলো, আমার বাবা কোথা ছিল, বিহা তিন মাস পর খাট দিব, এখন কে দিবে লো, বাবা কেন চলে গেল। ছোট ভাই বলছে কাঁদিস না বহিন, দরকার হলে পুকুর বিক্রি করি তোকে খাট কিনে দিব। ই দেখছে সবই যখন পেয়ে গেছি, ওই তখন ঘরে বলছে বয়স হয়ে গেছে, আল্লাহর মাল আল্লাহ লিয়েছে, একদিন তো মরতে হবে, সকল কথা যেতেই হবে, বুঝলেন তো? মানে পাওয়ার পরে স্বার্থ, ঠিক আছে, মানে শুধু নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না। এই তো হচ্ছে ব্যাপার। যখন বলছে কারা শুনবেন হাত উঠাচ্ছে, আর পয়সার কথা বলে এমনি করছে, এরকম করিয়েন না শোনা, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হাতে পায়ে তেল মাখামা দিল শক্ত করি, পেশাব পায়খানা হয় আমরা মায়ের কোলে করি। আমরা হিসাব দিতে হয়তো ধরি, আর হয়তো হয়তো না হিসাব হিসাব এখনো কিছু আছে, হয়তো কোনো প্রশ্ন টশ্ন প্রশ্ন মেলা রকম আছে, কিন্তু আমরা যদি প্রশ্ন, আমি যা প্রশ্নের উত্তর দিই খুব কম, মানে আমি কোরআন হাদিস কম পড়বো তো যে প্রশ্ন করবে তার প্রশ্ন উত্তর ঘুরিয়ে ওকে দিব, বুঝলেন তো? ওর প্রশ্ন ওকেই মারবো। বল, এক জায়গায় প্রশ্ন করছে হুজুর, বলে কি হুজুর? বলে পীরদের মাজারে চাদর দেয়, পীরদেরকে ঠান্ডা লাগে বলি, কিসের লেগে চাদর দেয়? ওকে ঘুরিয়ে বলা হয়েছিল তোর বাপ মা যে কাপড় পরে বেড়াইবে কিসের লেগে? ঠান্ডা লাগে বলে। বলে না, ইজ্জত ঢাকার লেগে। আবে পীরদের মাজারে চাদর দেয় আদব রক্ষার লেগে, বুঝলেন? ঠান্ডার জন্য দেয়। দিলে হবে না দিলে হবে, প্রত্যেকের মধ্যে ভাগ আছে। বলে নবীর নাম শুনে চুমা দিচ্ছ, ওই আল্লাহর নাম শুনে দেও না, আল্লাহকে ছোট করা হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, যদি ওকে জিজ্ঞাসা করা হয় ওর বাড়িতে যদি ছোট ছেলে থাকে, কোন মৌলভী মুফতি আব্দুল হান্নান সাহেব যদি তার বাড়ি যায় আর তার বাড়ি গিয়ে যদি তার ছেলেকে চুমা দেয়, ওর বাপ কি রাগ করবে যে মৌলভী সাহেব আমার ছেলেকে দিতে, ওই আমাকে দিলে না, আমাকেও দিতে হবে?
হ্যাঁ, ওর তো খুশি হবে। তো চিন্তা করে দেখুন, সামান্য আব্দুল হান্নানের মতন পচা মুখের চুমা খাওয়াতে ওর বাপ যদি খুশি হয়ে যায়, যার জন্য তামাম মখলুকাত তৈরি করলো, নবী মুস্তাফার নামে চুমুন দিলে আল্লাহর আরশে মুআল্লা তাক বড় হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝলেন? কিন্তু এই যে হচ্ছে ব্যাপার, ওদের প্রশ্ন ঘুরিয়ে ওদেরকেই দিতে হবে, বুঝলেন তো? হাইরে হাইরে, সারা জিন্দেগি সৌদি থেকে এসে নতুন ফতোয়া চালু করলো, সারা জিন্দেগি নাভির নিচে নামাজ পড়ে গেল, এখন শুরু করেছে বুকে হাত বাঁধা। এমনি বলে কেন রে? বলে বুকে হাত বাঁধা, এটা উঁচু জায়গা, এখান থেকে এটা উঁচু, যত উঁচু হবে তত সব বেশি হবে, ঠিক আছে? তাহলে মাথায় দিস আরো সব পাবি, যত উঁচু হবে তত সব পাবি। হ্যাঁ, সারা জিন্দেগি আবার নামাজের মধ্যে বাঁদরামু শুরু করেছে এমনি এমনি। সেদিন মুফতি আলিমুদ্দিন সাহেব বলছিলেন জানেন, যে জঙ্গিপুরে কোন একটা জায়গায় মসজিদে নামাজ পড়তে লেগেছে, একটা বড় মানুষ, লম্বা মানুষ আর একটা বেঠে মানুষ, দুজনেই পাশাপাশি নামাজ পড়ছে, আর মসজিদের কারেন্ট চলে গেছে। আর এমনি করতে ওই লোকটা চোখে আঙুল ঢুকিয়ে দিয়েছে, লোকটা চোখই বাদ, জানেন তো। এই হচ্ছে বাবা, নামাজের মধ্যে এত ইতরামু চলছে, হাই রে হাই রে, কি করবো বুঝেছেন? নতুন নতুন সব ফতোয়া, নতুন নতুন। আচ্ছা, নাজমিন তার মান্নায় পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন বাবজি আমার, যার শেষ ভালো তার সব ভালো। তেরি লেগে বলছি, কাউরি কথা কান দিয়ে লাভ নাই বাপ, যে যা করছে করুক, বুঝলেন তো? আমরা সুন্নি, সুন্নির মতন থাকতে হবে। আর যদি কেউ সুন্নির বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলে, নিজের বাপের বিরুদ্ধে বলুক, কিচ্ছু বলবো না, যা বলছে বলুক গো, কিন্তু নবীর বিরুদ্ধে যদি কথা বলতে যায় তাহলে নিজের জীবন দিয়ে দেবো তাও ভালো, কিন্তু নবীর বিয়াদবি কোনোদিন সহ্য করিনি আর করবও না, তাই তো বাবজি? হ্যাঁ, নবীর হচ্ছে আমাদের ইমানের মূল, এই হচ্ছে ব্যাপার। তা আমরা ওরকম প্রশ্নের উত্তর দিই, বুঝেছেন? ও যেমন লোক তাকে সেরকম উত্তর না দিলে ভালো হবে না, ও তো জব্দ হবে না, ওকে ও যেমন লোক ওকে সেরকমই উত্তর দিতে হবে, তাছাড়া হবে না। অনেক রকম মানুষ আছে, অনেক রকম বহুত কিছু জিনিস প্রশ্ন করে, এসব বলে দরকার নেই, বুঝেছেন তো? সেরকম তো যাই হোক, ওরা সুন্নি মুফতি জুবাইরের দরকার নাই, মুফতি আলিমুদ্দিনের দরকার নাই, অন্য কোনো মুফতিদের দরকার নাই। মুফতিদের যারা চেলা তাদের সঙ্গে একবার লাগ তোর বারোটা বাজিয়ে দিবে, হ্যাঁ বুঝেছেন? মসজিদে মুসল্লি মুক্তাদি পর্যন্ত পেশাব ফিরে পালাতে দিশা পাবি না তুই, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। এরই লেগে তো বলে कि दानिश वालों को रास्ता पागल बताएंगे, जिंदगी की मुश्किलें हल बताएंगे, मैं कौन सा दरख्त हूँ ये मेरा फल बताएंगे।
বেশক।
বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তবে একটা কথা জেনে রাখবেন, जिंदगी का बदअकीदों से कभी मेल नहीं होता, ये नाते सरकार है महफिल है ये खेल नहीं होता, बद अकीदों से कभी मेल नहीं होता, और जिसको निस्बत है मेरे गौसो ख्वाजा से उसका एटीएम कभी फेल नहीं होता।
বেশক, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
যাই হোক, মহব্বতে বলে সুবহানাল্লাহ। হাতে পায়ে তেল মাখামা দিল শক্ত করি, পেশাব পায়খানা আমরা মায়ের কোলে করি, তবু না মারাগ হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকাই রাখিয়া মা থাকলো ভিজাতে, আবার অসুখ হলে দেখি চাইয়া আমার মা রইছে বিছানায় পইরা রে, বলে আমায় আল্লাহ যাও গলয়ে সন্তানের নিও না। দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। তাই মা জননীদেরকে বলবো শোনো, আমার আব্বা জানেরা দুনিয়ার বুকে যা কিছু করো না কেন, বেঁচে থাকাকালীন নিজের বাপ মার সেবা করো। মা কেমন জিনিস জেনে রাখো, মা মুখে অসুস্থ বিছানায় পড়ে আছে, খাবার দিচ্ছে, মুখে খাবার যায় না, মুখ থেকে উগলে দিচ্ছে। ছেলে বড় লোক হয়েছে, দামি দামি ডক্টরদেরকে নিয়ে এসেছে, এত খাওয়াচ্ছে খাচ্ছে না। মাসি গিয়ে বলে ভাতিজারে, বলে কি হয়েছে মা? বলে তোর মা কিছুই খেতে চাই না। বলে কেন কি হয়েছে? মাকে ধমক দিয়ে বলে এত ডাক্তার এনেছি, এত ভালো মন্দ খাবার এনেছি, খাচ্ছ না কেন? না খেলে সুস্থ হবে কেমন করে? ধমক দেয়। মার চোখ দিয়ে গড় গড় করে পানি ঝরতে থাকে। কিন্তু ছেলে বলে মাসি মা কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। মাসি বলে বেটারে এখন যে অনেক বড় হয়েছো, তোমার মা কি বলছে তুমি এখন বুঝতে পারছো না। যখন তুমি ছোট ছিলে মুখ দিয়ে কথা বের হতো না, স্পষ্ট কথা বলতে পারতে না, কিন্তু হাঁ করলেই তোমার মা বুঝে নিত তুমি কি বলতে চাইছো। আর এখন তুমি বড় হয়েছো, তোমার মার কথা বুঝতে পারছো না। তোমার মা বলছে বেটারে এত দামি দামি ডাক্তারের দরকার নেই, এত আয়ার দরকার নাই, এত দামি দামি ফ্রুট ফলের দরকার নেই, তুই শুধু নিজের হাতে আমার পাশে বসে মা বলে যদি বিষটুকু খাইয়ে দিস, আমি মা কলিজায় শান্তি পাবো। এই হচ্ছে মা। মার মতন পৃথিবীর বুকে দয়াশীল কেউ হয়নি, জেনে রাখো। ছেলে যদি বিদেশের কিছু হয়ে যায়, মার কাছে টেলিফোন করতে হয় না, ইমেল করতে হয় না, চিঠি পাঠাতে হয় না, কেউ বলুক আর না বলুক, মার হৃদয় এমনিতেই জানে আর বলতে পারে নিশ্চয়ই আমার ছেলের মধ্যে কিছু হয়েছে। এরই জন্যেই বলে মা, ওরে বিদেশে বিপাকে গোজার সন্তান মারা যায়, দেশের লোকে না জানিতে আগে জানে মাই। লজ্জাপতি গাছের পাতা টোটা দিলেই মরে, সন্তান হারামার কলিজা ছটফট ছটফট করে। কারো অন্ধ আতুর ল্যাংড়া খোড়া ধরলে জলম ছেলে, ধোলা ঝাড়া মায়ে আপন টান দিয়া লয় কোলে। কারো পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। ওরে মানুষই যে ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
যাই হোক বাবজি সোনামুখী আমার, আল্লাহ যদি হায়াত দেন তো ইনশাআল্লাহ আবার হবে। বস্তার মুখ খুললাম, দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখেন, মাল তখন অন্যদিন করে হবে, বুঝলেন তো?
আমিন, সুম্মা।
আর ঈশ্বর কুর্সি ঝুঁকে তাসলিম আহমদ কে লিয়ে উঠ খাড়ে মুমতাজ মোহাম্মদ কে লিয়ে। সালাম।